নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস, অর্থাৎ সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ আট থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সময়টি কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহটি আপনাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে, কারণ এই সময়ে কর্মজীবন, অর্থনৈতিক অবস্থা, শিক্ষা ও মানসিক উন্নতি এবং স্বাস্থ্য ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। বিশেষ করে সামাজিক কাজে অংশগ্রহণের মাধ্যমে সম্মান বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে অগ্রগতি ঘটবে। আজকের ভিডিওতে আমরা একে একে কর্মজীবন, অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য এবং বিশেষ উপায় বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করি আজকের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো প্রথমত কর্মজীবন অর্থাৎ চাকরি এবং ব্যবসা সংক্রান্ত তথ্য যদি আলোকপাত করি, তো কন্যা রাশির জাতকদের জন্য এই সপ্তাহ কর্মজীবনে ইতিবাচক দিকগুলো প্রকটভাবে প্রকাশ পাবে। বিশেষ করে জনহিতকর কাজ বা সামাজিক সেবামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার মান ও মর্যাদা বহুগুণে বৃদ্ধি করবে। অনেক সময় কর্মক্ষেত্রে আমরা শুধুমাত্র নিজের দায়িত্বকেই গুরুত্ব দিই, কিন্তু এই সময়ে আপনাকে আহ দেখা যাবে সামাজিকভাবে সচেতন হয়ে উঠতে। হয়তো কোনো সামাজিক উদ্যোগ, দাতব্য কার্যকলাপ বা কমিউনিটি প্রজেক্টে অংশগ্রহণ করবেন, যার ফলে মানুষের কাছে আপনার ভাবমূর্তি উন্নত হবে। আর এই সম্মান আপনার কর্মজীবনেও প্রভাব ফেলবে, কারণ সহকর্মী, ঊর্ধ্বতন কর্মকর্তা বা ব্যবসায়িক ক্লায়েন্টরা আপনাকে ভিন্ন দৃষ্টিতে দেখতে শুরু করবে। এছাড়া বড় কোনো সমস্যায় পড়লে আপনার বড় ভাই বোনরা গুরুত্বপূর্ণ সহায়তা করবেন। অনেক সময় আমরা নিজেদের সমস্যাগুলো প্রকাশ করতে সংকোচ বোধ করি, কিন্তু এই সময় আপনাকে সেই দ্বিধা কাটিয়ে উঠতে হবে। ভাই বোনদের পরামর্শ শুধু সমস্যার সমাধানই দেবে না, বরং আপনার কর্মজীবনে নতুন পথের সন্ধানও এনে দেবে। যারা চাকরিজীবী তাদের জন্য এই সপ্তাহে দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কর্মদক্ষতা ও আত্মনিবেদন কর্তৃপক্ষের নজরে আসবে। অন্যদিকে যারা ব্যবসায় আছেন তারা সমাজমুখী কাজ বা কোনো নতুন উদ্যোগের মাধ্যমে ব্যবসার বিস্তার ঘটাতে পারবেন। তবে সতর্কতার জায়গা হলো অতিরিক্ত আত্মতুষ্টি বা গাফিলতি যেন না হয়, কারণ অলসতা বা দায়িত্ব এড়িয়ে চলা হলে ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তো সংক্ষেপে এটাই বলা যায়, কর্মজীবনে এই সপ্তাহে কন্যা রাশির জাতকদের জন্য অগ্রগতি, সম্মান বৃদ্ধি এবং ভাই বোনদের সহযোগিতা হবে মূল উপহার। অর্থনৈতিক দিক যদি আমরা আলোকপাত করি, তো আর্থিক দিক থেকে কন্যা রাশি জাতকদের জন্য এই সপ্তাহটি সোনালী সুযোগ এনে দেবে। আপনি যদি একই থেকে এখন থেকেই অর্থ সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে পারেন, ভবিষ্যতের জন্য তা হবে একটি শক্তিশালী ভিত্তি। অনেক সময় আমরা টাকা উপার্জন করি কিন্তু সঠিকভাবে সঞ্চয় করতে পারি না, কিন্তু এই সপ্তাহে গ্রহগত অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে সঞ্চয় করলে তা বিপদের সময় আপনাকে রক্ষা করবে। আপনার সঞ্চিত অর্থ ভবিষ্যতে বড় কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় কাজে আসবে, তাই এখনই পরিকল্পনা শুরু করা জরুরি। প্রথমেই অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। হয়তো হঠাৎ খরচ করার ইচ্ছে হবে, কিন্তু মনে রাখবেন এই সপ্তাহে প্রতিটি টাকা সঞ্চয়ের জন্য উপযোগী। যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে অর্থনৈতিক পরিকল্পনা খুবই জরুরি। ব্যবসায় নতুন বিনিয়োগের আগে সঠিকভাবে যাচাই করে নিন। অপরিকল্পিত ব্যয় বা ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিলে সমস্যা হতে পারে। অন্যদিকে চাকরিজীবীদের ক্ষেত্রে অপ্রত্যাশিত খরচ, যেমন পারিবারিক অনুষ্ঠান, চিকিৎসা বা হঠাৎ কেনাকাটা আপনার সঞ্চয়ে চাপ ফেলতে পারে। তবে ভালো খবর হলো এই সপ্তাহ আপনার হাতে সঞ্চয়ের সুযোগ আসবে। আপনি যদি সঠিক বাজেট তৈরি করেন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন, তাহলে ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। তো সংক্ষেপে এটাই বলা যায়, এই সপ্তাহে কন্যা রাশির জাতকদের জন্য অর্থনৈতিক উন্নতির মূল মন্ত্র হলো খরচ কমানো, সঞ্চয় বাড়ানো এবং পরিকল্পনা মেনে চলা। শিক্ষা এবং মানসিক উন্নতি যদি আমি একটু বিশ্লেষণ করি, তো শিক্ষার্থীদের জন্য যারা ব্যক্তিগত উন্নতিতে মনোযোগী তাদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত শুভ। বড় ভাই বোনদের কাছ থেকে অনুপ্রেরণা ও সমর্থন পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাস বাড়াবে। হয়তো তারা আপনাকে পড়াশোনায় সাহায্য করবেন অথবা জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সঠিক দিশা দেখাবেন। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি খুবই মূল্যবান, কারণ আপনার ভেতরে একাগ্রতা ও মানসিক শক্তি বৃদ্ধি পাবে। পড়াশোনায় যে বিষয়গুলো এতদিন মনোযোগ ধরে রাখতে পারছিলেন না, এখন সেগুলো সহজে মনে হবে। মানসিকভাবে ইতিবাচক পরিবর্তন আসবে। হয়তো এতদিন ধরে আত্মবিশ্বাসের অভাব ছিল, কিন্তু এই সপ্তাহে আপনি নিজের ভেতরে নতুন শক্তির সঞ্চার অনুভব করবেন। এর ফলে শিক্ষা জীবনে অগ্রগতি এবং ব্যক্তিগত উন্নতি দুটোই সম্ভব হবে। যারা লেখালেখি, গবেষণা বা সৃজনশীল কাজে যুক্ত তারাও এই সময় ভালো সাফল্য পেতে পারেন, কারণ গ্রহগত প্রভাব আপনার মনের স্থিরতা ও কল্পনা শক্তিকে আরও প্রখর করবে। তবে অলসতা যেন বাধা হয়ে না দাঁড়ায়, কারণ অনেক সময় উৎসাহ থাকা সত্ত্বেও গাফিলতির কারণে সুযোগ হাতছাড়া হয়। তাই শৃঙ্খলাবদ্ধ হয়ে কাজ করাই এই সপ্তাহে আপনার মূল দায়িত্ব। কন্যা রাশির শিক্ষার্থী ও উন্নয়নশীল অথবা উন্নয়ন প্রত্যাশী ব্যক্তিদের জন্য এই সপ্তাহ আত্মবিশ্বাস, একাগ্রতা এবং ভাই বোনদের সহযোগিতা লাভের দুর্দান্ত সময়। স্বাস্থ্য বিষয়ে যদি আমরা আলোকপাত করি, তো স্বাস্থ্য দিক থেকে কন্যা রাশির জাতকদের জন্য এই সপ্তাহে ইতিবাচক দিকগুলো বেশি। রাহুর প্রভাব আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যা মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। শরীর ও মনের ভারসাম্য ভারসাম্য রাখার বজায় থাকবে, তবে দৈনন্দিন কাজে শক্তি পাবেন। তবে অলসতা এই সপ্তাহে আপনার সবচেয়ে বড় শত্রু হতে পারে। যদি আপনি নিষ্ক্রিয় থাকেন এবং শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ না করেন, তাহলে শরীর ভারী হয়ে পড়বে এবং কর্মদক্ষতায় প্রভাব পড়বে। তাই প্রতিদিনের রুটিনে অবশ্যই কিছু শারীরিক পরিশ্রম যোগ করতে হবে।
যেমন হাঁটাহাঁটি, যোগ ব্যায়াম, হালকা ব্যায়াম বা প্রাতঃ ভ্রমণ। মানসিক দিক থেকেও আপনি উন্নতি অনুভব করবেন। আত্মবিশ্বাসের কারণে চাপ সামলানো সহজ হবে। পরিবার ও ভাই বোনদের সহযোগিতায় মানসিকতার শান্তি বাড়বে। খাবারের দিকেও নজর রাখা জরুরি। সুষম খাবার গ্রহণ করুন এবং জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। শরীরকে হাইড্রেটেড রাখুন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। দীর্ঘমেয়াদী স্বাস্থ্য লাভের জন্য শৃঙ্খলা অপরিহার্য। প্রতিদিন একই সময়ে ঘুমানো, জাগা, কাজ বা বিশ্রামের মধ্যে ভারসাম্য রাখা, এসব অভ্যাস আপনাকে সতেজ রাখবে। তো সংক্ষেপে এই সপ্তাহে কন্যা রাশির জাতকদের ভালো স্বাস্থ্য থাকবে, তবে অলসতা এড়িয়ে চলা এবং শৃঙ্খলাবোধ জীবনযাপন বজায় রাখা হবে মূল চাবিকাঠি। তো কিছু উপায় আমি বলবো যে নেতিবাচক প্রভাবগুলো আমরা দেখলাম সেখান থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। তো এই সপ্তাহে শুভ ফল আরো দৃঢ়ভাবে পেতে আধ্যাত্মিক উপায় অনুসরণ করা অত্যন্ত কার্যকর হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কন্যা রাশির জাতকদের প্রতিদিন নারায়ণিয়াম পাঠ করার পরামর্শ দেওয়া হচ্ছে। নারায়ণিয়াম একটি অত্যন্ত শক্তিশালী গ্রন্থ পাঠ, যা মানসিক শক্তি অথবা মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং ইতিবাচক শান্তি এবং শক্তি প্রদান করে। প্রতিদিন সকালে স্নান শেষে শান্ত মনে নারায়ণিয়াম পাঠ শুরু করুন। আপনি চাইলে নির্দিষ্ট কিছু অধ্যায় পাঠ করতে পারেন অথবা পুরো পাঠ শুনতে পারেন। এর মাধ্যমে আপনার অন্তর্দ্বন্দ্ব দূর হবে এবং জীবনে ভারসাম্য ফিরে আসবে। বিশেষ করে এই সপ্তাহে রাহুর প্রভাবের কারণে মানসিক অস্থিরতা বা অলসতা আসতে পারে। নারায়ণিয়াম পাঠ আপনাকে সেই অলসতা থেকে মুক্তি দেবে এবং মনকে একাগ্র করবে। কর্মজীবন, শিক্ষা এবং আর্থিক জীবনে সাফল্য অর্জনে এটি একটি শক্তিশালী সহায়ক। এছাড়া পরিবারের শান্তি বজায় রাখার জন্য এই পাঠ বিশেষ উপকারী। এর ফলে পারিবারিক সম্পর্ক দৃঢ় হবে এবং সবার মধ্যে সম্পৃক্তি বৃদ্ধি পাবে। তো সংক্ষেপে এটাই বলা যায়, প্রতিদিন নারায়ণিয়াম পাঠ করলে কন্যা রাশির জাতক জাতিকারা মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং স্বাস্থ্য উন্নতির পাশাপাশি জীবনের সব ক্ষেত্রে শুভ ফল পাবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।